আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো এখান থেকে কিন্তু দর্শক আপনারা বিভিন্ন ধরনের যে সুজে ভেরিয়েশন আছে তো সেগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন আশা করি দেশের যে কোনো জায়গা থেকেই। তো এখানে প্রচুর কালেকশন হবে। তো শুরুতেই বা তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দেখিয়ে দিব যে আপনারা কিভাবে কেনাকাটা করতে পারবেন।
বন্ধ কর।
তো ভাইয়া আমরা একটু নাম্বারটা দেখি। এই যে দেখেন, তো হচ্ছে ব্যাংকক বাজার। তো দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে কি থাকবে কালেকশন ভাইয়া?
যে আজকে দেখাবো আমাদের দোকানে সব থেকে নতুন কিছু কালেকশন আছে, যে কালেকশনগুলো কাস্টমার বলতেছিল যে আমাদের বাচ্চাদের কিছু নাগরা, বড়দের নাগরা তো আছেই, যেমন বড়দের নাগরা কিন্তু আমাদের কালেকশনটা আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এখন বাচ্চাদের নাগরাটা চাইছিল কাস্টমার, আমরা কিন্তু এই সপ্তাহে বাচ্চাদের নাগরাটা কালেকশন করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমরা আজকে দেখাবো বাচ্চাদের যে গর্জিয়াস ফ্ল্যাট নাগরা, যেটা আপনার যে পাকিস্তানি যে নাগরাটা হয় ওইটা, হ্যাঁ লেখা আছে দেখেন যে পিকে মেড ইন করাচি, হ্যাঁ লেখা আছে, এবং জেনুইন লেদার, 100% লেদার, আপনি আগুনে পুড়ে নিবে, পুরো টেস্ট করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আফগানি পাকিস্তানি স্টাইলের করাচি।
এবং আপনার এমব্রয়ডারি করার কাজ থাকবে এবং একদম স্প্রিং দিয়ে কাজ করা থাকবে, যেগুলো কখনো উঠবে না।
আচ্ছা আচ্ছা, ছুটবে না।
এটা বন্ধ করো।
হুম হুম হুম। তো দর্শক এই যে দেখেন, এটা বেবিদের জন্য, তো আপনারা চাইলে কিন্তু বড়দেরও আছে, নিতে পারেন।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস, এবং সাইজ থাকবে এটা 25 থেকে 30 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
জি, আর এটা আপনার অনেকগুলো ডিজাইন হবে, পাশাপাশি অনেকগুলো কালার হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখাই ভাই। তো দর্শক প্রচুর কালেকশন আছে, তো আমরা দেখিয়ে দিব এক এক করে। তো এটা হচ্ছে স্পেশাল, এগুলো পাকিস্তানি আফগানি স্টাইলের নাগরা কালেকশন। তো এরকম প্রচুর কালেকশন আছে, তো আমরা এক এক করে একটু দেখাই ভাইয়া বাচ্চাদের যে কালেকশনগুলো আছে।
জি, যেমন এটা দেখলেন, আবার এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এটা আলাদাভাবে একটাই কালার হবে এবং খুবই কালারফুল থাকবে। আর এটা কিন্তু একদম কি কালার, জাম কালার অথবা মেরুন কালার বলতে পারেন, খুবই চমৎকার লাগবে। আর স্টোনগুলো দেখেন একদম খুবই চমৎকার, আপনি যে কোনো জামা কাপড়ের সাথে বাসবে না, একদম জেনুইন লেদার ফ্ল্যাট থাকবে।
আচ্ছা
আর এগুলোর প্রাইস থাকবে একদম 1000 টাকা প্রাইস। এটা কিন্তু 1000 টাকা প্রাইসের জুতা না, এটা সবাই জানেন। আমরা কিন্তু এটা 1000 টাকা দিয়ে দিচ্ছি। এবং কিন্তু এটার মধ্যে আরো প্রচুর ডিজাইন আছে, যেমন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা নাগরায় কিন্তু আপনার আলাদা স্টোন দেওয়া থাকবে, আলাদা কালার থাকবে, মাল্টি কালার থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এবং এটাগুলো আপনার তামা কালার এবং রোজ গোল্ড কালার যেটা ওইটা, আর সবুজ কালার আছে, মেরুন কালার আছে, স্টেপ বাই স্টেপ। আবার এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে, যেমন গোল্ডেন কালারের মধ্যে আপনার সিলভার কালার স্টোন দেওয়া থাকবে।
আচ্ছা ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। সাইজ হবে 25 থেকে 30 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এটা হবে প্রায় কাছাকাছি ডিজাইন হলেও এটা কিন্তু আপনার ডিজাইন একটু আলাদা। এটা আপনার অ্যাশ কালারের মধ্যে সিলভার কালার ছোট ছোট স্টোন দেওয়া থাকবে। স্টোনগুলো কখনো পড়বে না, এই যে দেখেন কখনোই পড়বে না স্টোনগুলো, একদম জিরো সাইজ স্টোন এবং লক করা থাকবে স্টোনগুলো। আর এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, যেমন এটা আপনার বল বল দেওয়া থাকবে, কিন্তু পুরোটা স্টোন দেওয়া থাকবে, আর 100% লেদারের মধ্যে থাকবে, আর অনেক কমফোর্টেবল হবে। এটা কিন্তু পায়ে কোনো রকম বাদ পায়ে আসে না, যেখানে অনেক সময় জুতার মধ্যে এখানে সেলে থাকে, যার কারণে পায়ে কিন্তু ব্যথা লাগে, এটার মধ্যে কিন্তু এই জিনিসটা নাই। খেয়াল করলে আপনি দেখতে পারবেন যে এখানে ওই রকম সমস্যা নাই। আর এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। আর এটা হলো কালারটা হবে এটা আপনার এই কালার, এটা কফি কালার, হ্যাঁ কফি কালার, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এই কালারটা হবে অ্যাশ কালার, এবং অ্যাশ কালারটা এই দেখেন, এবং স্টোনটা থাকবে অ্যাশ কালারের মধ্যে এবং সিলভার কালার শেড থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। আর এটাও প্রাইস থাকবে 1000 টাকা প্রাইস। এবং এটা জিরো সাইজের স্টোনের মধ্যে এবং গোল্ডেন কালার, এটা কিন্তু আপনার কফি কালারের মধ্যেই, হালকা কফি, এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। আর এখন যেটা দেখাবো একদম নাগরার মধ্যে একদম সম্পূর্ণ এমব্রয়ডারি করা কাজ করা, মানে সিম্পলের মধ্যে এমব্রয়ডারি করা কাজ করা, সুতার কাজ করা থাকবে এবং জুতার পিছনেও থাকবে এমব্রয়ডারি করা, ফুল দেওয়া কাজ করা। আর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের দোকানে এসে পায়ে পড়ে দেখে নেওয়ার সুযোগও আছে। তারপরে এখানে আরেকটা ডিজাইন, এটা কিন্তু দুইটা কালার তিনটা কালার হবে, যেমন এটা তিনটা কালার দেখা যাচ্ছে, এই তিনটা কালার আমি একসাথে যদি রাখি, pink colour, ash colour, আর একটা হলো গ্রিন কালার, যেটা সবুজ কালার, খুবই চমৎকার।
মানে একটা ডিজাইনে তিনটা colour, গ্রিন কালার। হ্যাঁ,
এবং সোলগুলো থাকবে ফ্ল্যাট, বাচ্চারা ইজিভাবে পরতে পারবে, অনেক কমফোর্ট লাগবে। আর বাচ্চাদের এগুলো পরলে, এই জুতাগুলো মূলত বড়দের স্টাইলের জুতা এগুলো, আর বড়দের স্টাইলের জুতাগুলো কিন্তু ছোটদের আসছে, কিন্তু খুবই স্পেশাল লাগে এবং খুবই ভালো লাগে।
ও দর্শক এগুলা কিন্তু একদম, হ্যাঁ
বড়দের যেমন বড়দের কিছু কাপড় চোপড় বাচ্চারা যে পরে আসলে কিন্তু সবসময় স্পেশাল লাগে, যেমন শাড়ি যদি 5-6 বছর বাচ্চারা পরে খুব ভালো লাগে, আনকমন লাগে। হ্যাঁ, বড়দের জুতা বাচ্চারা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, ঠিক আছে। তারপরে এটাও কিন্তু আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আরো চমৎকার। এবং এটা কিন্তু আপনি দেখেন যে কালো কালারের মধ্যে এবং ভিতরে লেদার থাকবে, এবং এটা কিন্তু আপনার খুবই উন্নত মানের মেটেরিয়ালস, এবং এটা স্টোন দেওয়া থাকবে, এগুলো কখনো পড়বে না, ছোট ছোট স্টোন দেওয়া থাকবে, লক করা থাকবে, কখনো পড়বে না, এগুলো লং লাস্টিং করবে। যেহেতু ফ্ল্যাট সোল থাকবে, বাচ্চারা একদম ইজিভাবে পড়তে পারবে, কোনো রকম সমস্যা হবে না। এটাও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। তারপরে এখানে নাগরা আরেকটা হবে, খুবই চমৎকার, এবং এই সাইডে একটু ভেলভেট থাকবে এটা, আর লেদারের মধ্যে থাকবে। আর দেখেন ভেলভেটের মধ্যে কিন্তু আপনার ব্রাউন কালারের মধ্যে ব্রাউন কালারের স্টোনের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। প্রাইসটা আমাদের রিজনেবল দিয়ে দিলাম, কারণ জুতা নতুন আসছে, সবাই যে নিতে পারে সেই জন্য আমরা একদম প্রাইসটা রিজনেবল করে দিয়েছি। তারপরে এখানে একটা জুতো আছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেকে চাচ্ছে যে ফুল ব্ল্যাক চাচ্ছে, ব্ল্যাক কালার জুতা কিন্তু সবসময় ডিমান্ড থাকে, যার কারণে আমরা এই ব্ল্যাক কালারটা নিয়ে আসছি। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। তারপরে এখানে কিন্তু আরও ডিজাইন আছে, যেমন একেবারে golden colour, golden oil colour যেটা, আর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। দেখতে জুতো কিন্তু চমৎকার, এবং জুতার যে কালার খুবই চমৎকার, মানে এক চান্সে আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আর বাচ্চা পায়ে পরলে খুবই চমৎকার লাগবে। এগুলো নিতে হলে আমাদের দোকানে আসতে হবে, আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো ভিডিও শেষে। তারপরে এটা কিন্তু আপনার বড় গ্রুপ, এটা হলো আপনার 25 থেকে নিয়ে সাইজ দেওয়া যাবে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা প্রাইস। এটা ব্ল্যাকের মধ্যে আপনার এমব্রয়ডারি করা থাকবে কালারফুল, যেমন রেড কালার, পিঙ্ক কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। এটা পিছনের অংশ থাকবে এরকম, খুবই চমৎকার লাগবে। আর সোলটা থাকবে ফ্ল্যাট সাইজ, হ্যাঁ কাজ থাকবে, এই পাশে কাজ থাকবে, এই পাশে কাজ থাকবে, আপনার যে কোনো জামার সাথে ম্যাচিং ভালো হবে এটা।
মানে সামনে পিছনে উভয় দিকে কাজ থাকবে।
তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে কমলা কালার, এটা কিন্তু আপনার লেদারের মধ্যে এই পাশটা কিন্তু সুতার কাপড়ের উপরে কাজ করছে, এমব্রয়ডারি করা কাজ, আর সোলটা তবে এরকম। আর যারা এই জুতোগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, দোকানে এসে পায়ে পরে দেখে নেওয়ার সুযোগ আছে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর আমাদের দোকানে অনলাইন অর্ডার করবেন যে নাম্বারে 01924074500, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো দর্শক বুঝতে পারছেন, আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের যে শুজগুলো আছে তো নিয়ে নিতে পারবেন। ভাইয়া এই শুজটা একটু দেখায় দেয় আমরা, ব্রাইডাল, হ্যাঁ বাচ্চাদের,
জি, এটা কিন্তু আরো স্পেশাল বাচ্চাদের জন্য, এটা কিন্তু বড়দের জুতো দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
এটা কিন্তু আপনার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা প্রাইস। এটা হিরো কাজ করা থাকবে। আর এটা কিন্তু প্রায় খুবই জনপ্রিয় একটা জুতো আমাদের দোকানের মধ্যে। এটা কিন্তু বড়দের জুতো আছে, 4টা কালার হবে, বেল ছাড়া বেল সহ। তারপরে এখানে এই দেখেন, এটা কিন্তু আপনার গোল্ডেন কালার, আর এটা মেরুন কালার, আর এটা হলো গোল্ডেন কালার, খুবই সুন্দর।
একটু মেরুনটা আমরা একটু দেখাই। এই যে দর্শক দেখেন,
আর এটার মধ্যে 3টা কালার আছে এখন। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা প্রাইস থাকবে এটা।
দর্শক আপনার, হ্যাঁ দর্শক এই শুজগুলো কিন্তু মাত্র 1800 টাকা।
যে বাচ্চারা লেহেঙ্গার সাথে গর্জের জামার সাথে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন,
হ্যাঁ গাউনের সাথে পরতে পারবে, লেহেঙ্গার সাথে পরতে পারবে, তারপরে হ্যাঁ গারারা সারারা এগুলো প্রত্যেকটার সাথে পরতে পারবে।
যে কোনো পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট।
আর এই সোলটা দেখেন ক্রেপ করা আছে কিন্তু, এটা মানে পিছলা খাওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নাই আপনার।
না, আরেকটা জিনিস হলো এটা কিন্তু আপনার ছোট হিল থাকবে, বাচ্চারা তো হিল একটু খুব ডিমান্ড থাকে, বাচ্চারা একটু হিল পরবে, হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ টকটক করে হাঁটবে, আপনার কাছে ভালো লাগবে। হ্যাঁ খুবই চমৎকার এবং খুবই সুন্দর। দাম চলে আসবে মাত্র মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা প্রাইস।
তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব দর্শক আরেকবার, এই হচ্ছে ভাইয়াদের নাম্বার। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।